দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত ইকবাল ভাইয়ের ফেন্সি কবুতর খামারে। ভাই দীর্ঘদিন ধরে কবুতর লালন পালন করে আসতেছে এবং কিছু বাচ্চা কাচ্চা হলে উনি আমাদের চ্যানেলের মাধ্যমে বিক্রি করে থাকে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান আবার চলে আসলাম আপনার খামারে এসে প্রায় মধ্যে অনেক বাচ্চা কাচ্চা এবং অনেকগুলো কবুতর আজকে বিক্রির মতো আছে।
জি ভাই, জি ভাই।
তো প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল, আমার বাসা রাজশাহী জেলা দুর্গাপুর থানা পানানগর গ্রাম। আমার phone number zero one seven three seven seven six one five one six.
আচ্ছা,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, বিকাশ, ইমো আছে। দর্শক, দেশের বাইরে যে ভাইগুলো আছেন তাদের প্রতি আমার আন্তরিক সালাম এবং দেশের যে দর্শকগুলো আছেন তাদের প্রতি আন্তরিক সালাম এবং শ্রদ্ধা ও ভালোবাসা রইল।
হুম হুম
আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে কবুতর আসলে কোয়ালিটির উপর দাম।
হুম হুম সঠিক।
আসলে আপনারা কমেন্টে যে কথাগুলো অনেক সময় বলে থাকেন এগুলো ঠিক না। কোয়ালিটির উপর দাম, একই কবুতর হয়তো পাঁচশো, আবার একই কবুতর পাঁচ হাজারও হয়ে থাকে।
এটা কোয়ালিটি ভেদে জাত হইতে পারে একরকম, কিন্তু এটার কোয়ালিটি ভেদে দাম হয়ে থাকে। এটা যারা কবুতর দীর্ঘদিন ধরে লালন পালন করেন, বাচ্চা কাচ্চা করান বা খামারি, তারা বিষয়গুলো জানেন। আর যারা নতুন ভাবে শুরু করতেছেন তারা হয়তো বা এগুলো সম্পর্কে জানেন না। তো যাই হোক, আপনারা ভিডিও দেখবেন বেশি বেশি এবং শিখবেন, তারপরে কবুতর নেবেন। আজকে ভাই যে কবুতরগুলো দেখাইছে মোটামুটি সবগুলো কবুতর খামার উপযোগী, আপনারা শুরু করতে পারেন।
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া রেড ম্যাকপাই আছে। বয়স কত ভাই?
রানিং প্লেয়ার দেখলেন না, বাচ্চা আছে, বাচ্চার থেকে উঠায় নিয়ে আসা।
দেখেন খুব কোয়ালিটিফুল চোখ ঠোঁট এবং কালার দেখেন। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি পনেরোশো টাকা ভাই,
ভিডিওর শুরুতে বিশেষ একটা অফার, নতুন কবুতর পনেরোশো। ভাই দেখতে পাচ্ছি অরিজিনাল ব্ল্যাক টয় লাহোরি আছে, কোয়ালিটি শেপ দেখেন। বয়স কত এগুলোর?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই,
হান্ড্রেড পার্সেন্ট রানিং, পায়ের লেগ ফেদার এবং কবুতরের স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন যে কবুতরগুলো কেমন ক্যাটাগরি। কত রাখবেন ভাই?
অনলি তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর না ভাই? দর্শক ভাই দেখেন দুই জোড়া রেসার আছে, তিন পিস অ্যান্ডোলেজেন, একটা ব্ল্যাক, সর্বোচ্চ কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, সর্বোচ্চ।
দুইটার খোপাও আছে ভাই, আনকমন।
দুইটা চুইঠাল আছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এই দুই পেয়ার কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন?
দুই পেয়ার। এখানে কোনো দামাদামি করবেন না দর্শকের, অফার প্রাইজে দিব।
অবশ্যই
চার পিস রেসার একদম চার হাজার টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য।
দেখেন Andalusian colour, quality get up সর্বোচ্চ আছে এবং এগুলো খুব উড়াউড়ি করতেছে।
Andalusian colour,
খুব কষ্ট করে ভিডিও করলাম, আপনারা নিতে পারেন, খুব ভালো ফলাফল। মাশাআল্লাহ দর্শক দেখেন মুন্ডিয়ানের মতন এক জোড়া সাদা শোকিং দেখেন, কোয়ালিটি গেট আপ দেখেন। বয়স কত ভাই এগুলোর?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। যারা সর্বোচ্চ শোকিং খুঁজতেছেন রানিং তারা নিতে পারেন। কত রাখবেন?
এটা দামাদামি করা যাবে না, একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম সিম্পল প্রাইস, কবুতরের গেট আপ অনুযায়ী। যারা চিনেন বোঝেন, আশা করি মিস করবেন না।
স্ট্যান্ডিং দেখেন
একদম শো ভাই, একদম ফুটবল সেম মুন্ডিয়ান। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন আনকমন এক জোড়া ব্লুবার্ড ড্যানিশ। ব্লুবার্ড ড্যানিশ খুব রিয়ার, বর্তমানে আপনি দশটা ভিডিওতে এক এক জোড়া পাবেন না, হ্যাঁ
আপনি, এই দুই মাসের যে ভিডিও দিয়েছেন তাতে এক জোড়া বুলিবর ড্যানিশ কেউ দেখাতে পারে।
কেউ দেখাতে পারে না, খুবই এক্সেপশনাল, ফার্স্ট টাইম মনে হয় দেখালাম আমার চ্যানেলে।
আর আজকে সব কবুতরগুলো আনকমন হবে।
আচ্ছা, এগুলোর বয়স দাম ভাই?
বয়স নিউ অ্যাডাল্ট ভাই,
জোড়া কি হবে আশা করা যায় ভাই?
আমি আশা করি হবে, তারপরও গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা, এইভাবে যদি কেউ নিতে চায়
এইভাবে যদি কেউ দর্শক নিতে চায় দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, একদম রিয়ার দেখেন, হাইট ভালো আছে, চোখ ঠোঁট খুব সুন্দর আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন চমৎকার এক জোড়া শর্ট পিস আছে, একটা রেড একটা ইয়েলো। এইভাবেই ডিম দিয়ে দিছিল এবং ডিম না বসেছিল, ডিম থেকে উঠায় নিয়ে আসলাম। তো ভাই রানিং পেয়ারটা কত হলে বিক্রি হবে আজকে?
ভাই কোয়ালিটি ফুল কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি
যদি ডিম বাচ্চা না করে আমি ব্যাক নিব।
জি, খুব সুন্দর কথা।
লালটা মাদি, হলুদটা নর, দাম নেবো একদম পঁচিশশো, ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য।
পঁচিশশো টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে আপনাদের, ঠিক আছে? দেখেন দর্শক ভাই দেখেন পিওর পাকিস্তানি ড্যানিশ আছে, চোখ ঠোঁট দেখেন, হাইট ভালো আছে। বয়স কত ভাই এগুলোর?
বয়স নিউ অ্যাডাল্ট ভাই,
আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
ওইটা আশা করি মাদি হইতে পারে, এটা নর, তবে গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিতে পারবো না। এই অবস্থায় যদি কোনো দর্শক নেয় দাম নেব একদম দুই হাজার টাকা। যদি দর্শকের ভালো লাগে নিতে পারেন, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
জি দেখেন ঠোঁট এবং চোখ এবং হাইট ভালো আছে একদম। যে মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া শোকিং বেবি, ভাইয়ের খামারের বাচ্চা এগুলো। বয়স কত ভাই?
বয়স দুই তিন পালক ভাই,
দুই তিন পালকের সাইজ গেট আপ দেখেন খুব সুন্দর।
কোয়ালিটি ফুল ভাই,
যারা কোয়ালিটি চিনেন তারা এগুলো দেখলে বুঝতে পারবেন
এবং মেল ফিমেলও আশা করা যায় হবে ইনশাল্লাহ।
হবে। আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
একদম তিন হাজার ভাই, কোনো দামাদামি চলবে না।
দর্শক মিস করেন না, ঠিক আছে? এগুলো আসলে বয়সের সাথে সাথে এমন কোয়ালিটি হয়ে যাবে আপনি মনে করেন যে দেখলেই আপনি মানে খুশি হয়ে যাবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একদম ফ্লোর টাচ জেড ব্ল্যাক। বয়স কত ভাই?
নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
একদম গ্যারান্টি আছে নন নারী। কত রাখবেন?
হ্যাঁ নন নন গ্যারান্টি আছে ভাই। ভাই এই জোড়াটাকে যদি নেয় দাম রাখবো অনলি পাঁচ হাজার একদম।
একদম পাঁচ হাজার। দর্শক আরও ছাড়বে, ঠিক আছে? আমার সময় নি না তো, যদি এক্সট্রা কারো ভিডিও লাগে ভাইকে বলবেন, একবারে গেছে দশ বার ভাই ভিডিও করে দিতে পারবে। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন সেকেন্ড পেয়ার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ার, দুটোটাই ফ্লোর টাচ, বাট একটা দাঁড়াচ্ছে একটা দাঁড়াচ্ছে না। মোটামুটি বাম পাশেরটা একটু ছাড়ছে কিন্তু ডান পাশেরটা ছাড়তেছে না। তবে যারা কবুতর চেনেন দেখলে বুঝতে পারবেন এগুলো কি জিনিস। বয়স দাম ভাই?
বয়স ফিমেলটা রানিং আর মেলটা নিউ ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
দাম নিব ছয় হাজার টাকা।
এ ছয় হাজার টাকা। দেখেন একদম দুটোটাই ফ্লোর টাচ, তারপরেও ছাড়তেছে না, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন ভাই,
দেখেন সময় দিলে ছাড়বে কিন্তু ছাড়তেছে না। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন পুতুলের মতো একজোড়া অ্যান্ডোলেজান জ্যাকোবিন আছে, দুইটাই বয়সের সাথে সাথে পুরোপুরি অ্যান্ডোলেজান চলে আসবে। ভাই বয়স কত এগুলোর?
তিন চার পালক গেছে মাত্র ভাই।
এই জন্য একটা চলে আসে অ্যান্ডোলেজান কালার, কিন্তু এটা মাউন্টিং হওয়ার পরে এটা অ্যান্ডোলেজান হয়ে যাবে। কত রাখবেন জোড়াটা?
এই যে এই এটার ভাই মাথায় একটু মিসমার্ক আছে, আপনি একটু দেখাই দিয়ে, আমি ধরে দেখাই দিই ভাই।
আচ্ছা বোঝার অপশন নাই, তবে একদম সীমিত।
কোয়ালিটি দেখেন ভাই, হোল্ড স্ট্যান্ডিং।
কোয়ালিটি ভালো আছে, কেশ ভালো আছে। কত রাখবেন?
এটার দাম নেবো একদম ছয় হাজার ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা মাল্টেজ বললে ভুল হবে, তাল গাছ দেখেন সর্বোচ্চ লং হাইট এবং দেখেন নটটার অবস্থা দেখেন, ফুল হিট হয়ে আছে। বয়স কত ভাই এগুলোর?
নটটা রানিং, মাদিটা পাঁচ পালক ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এভাবে? একটু হালকা নাড়ায় দেন ভাই।
এই অবস্থা যদি কেউ নেয়, সাদা মাল্টেস তো ভিডিওতে খুব কম, বাস্তবেও কম, এখন
যদি পাওয়া যায় তবে কোয়ালিটি ভালো পাওয়া যায় না ভাই, এটার কোয়ালিটি ভালো আছে।
খুবই কম। যাই হোক, দাম নেবে এই অবস্থায় কেউ নিলে পঁয়ত্রিশশো এক দাম।
মাশাআল্লাহ ভাই, কি জিনিস ভাই এটা আবার
ভাই দেখেন অসাধারণ মাল্টেস, জিরাফ গলা, জিরাফ গলা,
এরকম কোয়ালিটির মাল্টেস হয় না। দেখেন একদম মোটা তাজা রিঙ্গের, দেখেন সর্বোচ্চ হাই কোয়ালিটি। কত রাখবেন ভাই জোড়াটা?
সর্বোচ্চ রানিং কবিতর। জোড়াটা যদি কেউ নেয় চা দাম পাঁচ হাজার, আলোচনার সুযোগ আছে।
মিস করে নেই যে একটা নরের দামই পাঁচ হাজার টাকা।
কোয়ালিটি কোয়ালিটি দেখেন,
দেখেন সেই নর, হ্যাঁ মোটা দেখছেন গলা এবং হাইট দেখেন। মাশাআল্লাহ দর্শক দেখেন tiger colour old German copper, দেখেন কোয়ালিটি দেখেন। বয়স কত ভাই এগুলোর?
সেমি অ্যাডাল্ট পাঁচ পালক ভাই,
সেমি অ্যাডাল্ট সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম ওভার সাইজ।
ওভার সাইজ ভাই। রানিং পেয়ার তো আমার ঘরে আছে, আপনি দেখলেন আমার ঘরের ভাই।
জি বাবা মাও যেমন বাচ্চা তার থেকে বেশি ভালো আসে। কত রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার।
তিন হাজার টাকায় দেখেন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, পুতুল দেখেন সেম। মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একটা চেকার একটা হচ্ছে ব্ল্যাক না ভাই?
জি,
দুইটার বয়স?
দুইটার বয়স, ব্ল্যাকটা হচ্ছে রানিং ভাই, ডাবলই রিং আস পায়ে, আর চেকারটা হচ্ছে নিউ, চেকারটা হচ্ছে ফিমেল।
আচ্ছা হুম, কত রাখবেন এভাবে?
এই অবস্থা যদি কেউ নেয় দাম নেব অনলি পাঁচ হাজার একদম।
দর্শক একদম হালকা ঝাপসা দাম।
কোয়ালিটি দেখেন,
কবুতর যারা চিনেন বোঝেন, আমার মনে হয় না এইসব কবুতর আপনারা রেখে দিবেন, নিয়ে নেবেন। হ্যাঁ, কারণ কারণ কবুতরের গেট আপ অনুযায়ী দাম একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন হলুদ ক্যাপাসিনো আছে, একদম মার্কিন মার্জিন ফ্রেশ, কেশও ভালো আছে। দুইটা বাচ্চা উঠাইছে, হ্যাঁ বাচ্চার থেকে সরাই নিয়ে এসে আমরা ভিডিও করতেছি। এরকম কোয়ালিটির কবুতর দেখাও যায় না, আর নিজের বাচ্চা নিজে করে, এটা আর একটা বড় বিষয়। ভাই কত রাখবেন জোড়াটা?
একদম পঁচিশশো, কোনো দামাদামি হবে না দর্শক, দাম করবেন না।
একদম অফার প্রাইস, Fixed price.
কবুতর ভালো আছে, নিয়ে নেবেন, অফার প্রাইস।
আর হচ্ছে দুইটা বাচ্চা আছে বুঝছেন, বাচ্চা ভাই দেখতে পাচ্ছি তিনটা তিন প্রজাতির কবুতর।
অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে। হ্যাঁ ভাই, তিনটা তিন জাতের, একটা হচ্ছে রেড নান ফিমেল রানিং, একা একাই ডিম দিয়েছে, আর এই দুইটাও অ্যাডাল্ট, এই দুইটা হচ্ছে মেল, একটা হচ্ছে বারফোমারের নর আর একটা হচ্ছে বাগদাদি হোমারের নর লালটা।
হুম আচ্ছা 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 আচ্ছা, তিনোটা কত রাখবেন একত্রে?
তিনোটা কেউ একসঙ্গে নিলে দাম নিব চার হাজার, আর যদি কেউ সিঙ্গেল নেয় এই নর দুইটার দাম নিব দুই হাজার ফিক্সড, এই মাদিটার দাম নিব দুই হাজার টাকা, তবে ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য।
হুম মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন ব্লুবার রেসার আছে, একদম হাই কোয়ালিটি, ভাইয়ের ঘরের বাচ্চা। হ্যাঁ ভাই যেহেতু খামারি, ভাইয়ের ঘরের বাচ্চা।
এর বাবা মা পরীক্ষিত ওরা গ্যারান্টি ভাই,
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা ভাই?
অনলি দুই হাজার, বয়স ছয় পালক, মেল ফিমেল কনফার্ম আছে ভাই।
ছয় ছয় পালকে আছে দেখেন সুন্দর মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আরো দুইটা সাদা শৌখিন ভাই,
ভাই এই দুইটাই মেল ভাই, নর, দুইটাই নর, কোয়ালিটি ফুল কবুতর।
দুইটাই নর, সেই নর ভাই, বাঘা নর।
যদি কারো নাগে লাগে নিতে পারেন, যদি দুইটা একসঙ্গে নেন দাম নেবে এক দাম চার হাজার, আর যদি কেটে নেন পঁচিশশো পিস, পঁচিশশো টাকা পিস, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এক জোড়া স্ট্রবেরি বারো মার আছে, তিন পটি রেড গিয়ার। হ্যাঁ বয়স কত ভাই এগুলোর?
বয়স new adult, male female hundred percent, যদি মেল ফিমেল না হয় আমি ব্যাক নেবো ইনশাল্লাহ।
দেখেন একদম ভিডিওতে প্রমাণ সহ থেকে গেল। কত রাখবেন?
দাম নেব একদম পঁয়ত্রিশশো টাকা, একদম সীমিত প্রাইস,
এক সীমিত সীমিত প্রাইস, কবুতরের গেট আপ মান অনুযায়ী কবুতরের দাম। তাহলে ভাই দেখতে পাচ্ছি সাদা হল্যান্ড জ্যাকোপিন, কেশ কোয়ালিটি দেখেন
হাই কোয়ালিটি, একদম স্ট্যান্ডিং কেস ভাই।
সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই। বয়স রানিং?
বয়স হান্ড্রেড পার্সেন্ট রানিং, বাচ্চা আমার ঘরে আছে, ডিম বাচ্চা না করলে শতভাগ ব্যাক নিব।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করতিস অলরেডি ভাইয়ের ঘরে। কত রাখবেন ভাই, একটু হালকা নাড়া দেন।
এটা যদি কোনো দর্শক নেয় একদম চার হাজার টাকা, কোনো দামাদামি করবেন না দর্শক, ডিম বাচ্চা করা গ্যারান্টি কবুতর।
দেখেন চার হাজার টাকা হিসাবে কবুতর একদম সর্বোচ্চ get up quality high quality সর্ব। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন ধবধবা এক জোড়া সাদা আছে কোকা।
হ্যাঁ, বাসিরাজ সাদা কোকা ভাই, বয়স সেমি অ্যাডাল্ট, চার পাঁচ পালক গেছে।
জি জি,
দাম নেব অনলি দুই হাজার টাকা।
এটা ভাইয়ের খামারের কবুতর,
আমার খামারে আমার ঘরের বাচ্চা এটা, আপনি তার প্যারেন্টসের ডাক দেখছেন অবশ্যই।
নিজে খুব ভালো ডাকে। হ্যাঁ এর বাবা মা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সুন্দর শালিক কোকা, বয়স কত?
হ্যাঁ ভাই, এটাও বয়স সেমি অ্যাডাল্ট ভাই, আমার ঘরের বাচ্চা।
খুব লড়াই করতেছে দর্শক দেখেন, ওরে বাবা। কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা অনলি তিন হাজার টাকা ভাই, এবং ডাক গ্যারান্টি, ডাক না ডাকলে ব্যাক নিব।
আচ্ছা ডাকের গ্যারান্টি আছে দর্শক দেখেন খুব সুন্দর শালিক। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া কালো ফুটবল শোকিং আছে, দেখেন কোয়ালিটি দেখেন পুরো লাঠি মতো। বয়স কত ভাই এগুলোর?
বয়স রানিং ভাই, একদম শো কোয়ালিটির কবুতর।
জি কত রাখবেন?
এই পেয়ারটা যদি কোনো দর্শক নেয় দাম নেব একদম তিন হাজার, কোনো দামাদামি করবেন না দর্শক, কোয়ালিটি ফুল কবুতর।
কোয়ালিটির উপরে নির্ভর করে দাম, দাম হালকা। মাশাআল্লাহ দর্শক দেখেন এক জোড়া ওল্ড জার্মান কোপার আছে, এগুলোর বয়স ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, নারীটার পায়ে একটু ফোলা আছে, এটা দেখাই দিয়েন আপনার দর্শকের।
ডিম বাচ্চা করা, এই দেখতেই পাচ্ছি। আচ্ছা তারপর যদি দেখতে মন চায় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিতে পারবে। কত রাখবেন ভাই?
এই অবস্থায় কেউ নিলে একদম দুই হাজার টাকা, একদম সীমিত দাম ভাই।
এই দেখেন দুই হাজার টাকা না ভাই?
ডিম বাচ্চা ওকে আজ কবুতর দুই হাজার, একদম দুই হাজার, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আর একদম রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। দর্শক ভাই দেখেন এক জোড়া লাল লোটন আছে, বয়স কত ভাই?
রানিং ডিম থেকে উঠাইলে আসলাম, ডিম বাচ্চা ওকে আস ভাই।
বাজির কি অবস্থা?
ভাজি একশো একশো আপনি দেখাই দিয়েন, আমি দেখাবো না ভিডিও শেষে।
আচ্ছা দর্শক যদি বাজি না করে কবুতর রিটার্ন করে দিতে পারবেন। যান কত রাখবেন?
একদম দুই হাজার, ডেলিভারি চার্জ প্রযোজ্য,
সেই বাজি করে দর্শক, ডিম নিয়ে বসেছিল, বাজি গ্যারান্টি আছে, ডিম বাচ্চাও ভালো করে, সব দিক দিয়ে ভালো। মাত্র দুই হাজার।
অনলি দুই।